পেতে তবু সুন্দর তোমার জ্ঞানের প্রদীপ জেনে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমার আঙিনা মোতির মোহনা এই শুই আঙ্গিনা মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই বড় যদি পেতে চাও রাশেদার আলোকিত কি বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমায় এই শুই আঙ্গিনা মুক্তির মোহনা মোহনা লোক আনে বিনী প্রাধীনতা তো রাজ মিথুর ধারে কাজছে মানবতা লোক বিনিবয়ে বিনী নতা শীনতা তো কেন ধারে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার সময় এসেছে পেড়ে এগিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাওাশনা আলোকিত ও সুন্দরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান কই যে তোমার এ সবে আঙ্গিনায় মুক্তির মোহনার সানি সুকে সোনালি সেদিন আসবে আবার পি রে ওই সাজবে সমান স্বপ্ন দুছোক জুড়ে সারুতি সুকে সোনালি দিন আসবে আবার পি রে ওই সাজবে সমাজ দু চোখ জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে গান গাইতে হবে বাদার প্রাচীর যত ভাঙতে হবে সম্ব গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা সম্ভাবনার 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 সম্ভাবনা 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 সম্ভাবনার সম্ভাবনা আগামীর দিন শুধু সম্ভাবনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই মরা যদি পেতে চাও না সেদার আলোকিত সুন্দরা জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমার এসো এই আঙিনা মূর্তির মোহনা শো আঙি মূর্তি মোহনা